এটা কোনো মানে হঠাৎ করে হচ্ছে না, এটা একটা ঐতিহ্য হিসেবে তৈরি হয়েছে। এবং আমরা খুবই আনন্দের সঙ্গে লক্ষ্য করেছি যে আজকে যেসব সাধুরা এসেছেন, অধিকাংশ সাধুই কিন্তু মানে তাদের সাধনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন এবং তারা খিলকাধারী। খিলকাধারী বহু যুগলকে এবার সাধু সঙ্গে আমরা পেয়েছি। যারা খিলকাধারী সাধকরা এসেছেন তাদেরকে আমরা ভক্তি জানাই। লালন পন্থায় দীক্ষা নিয়ে তারা একটি জীবনকে এই সাধনায় সমর্পণ করেছেন। এবং খোদাবক্স সাঁই, যার সম্পর্কে একটু বলতেই হয়, তিনি বাংলাদেশের অন্যতম একজন অহংকার। বিশেষ করে আমরা যে বিশ্ব ঐতিহ্য হিসাবে বাউল সংস আজকে স্বীকৃত, সেই বাউল সংস বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দানের পিছনে যাদের অবদান অনস্বীকার্য, তাদের ভিতরে অগ্রগণ্য হচ্ছে খোদাবক্স সাঁই। খোদাবক্স সাঁই প্রথম একাডেমিক শিক্ষক লালন সঙ্গীতের। তিনি 1981 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত শিক্ষক হিসেবে, লালন সঙ্গীতের প্রভাষক হিসেবে যোগদান করেন। একই সময়ে তিনি কিন্তু সরকারি সঙ্গীত কলেজের পরীক্ষক ছিলেন। পাশাপাশি 1985 সালে বাংলা একাডেমির সম্মানসূচক
কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান পর্ব শুরু করছি। আমি আমার আলোক থেকে আমি আমার জামাই ডক্টর সাইমন জাকিরা, দেশ বরেণ্য, ওনাকে আমি স্মরণ করছি। স্যারদেরকে একটু স্মরণ করে কিছু কথা বলে স্যারদের এই একটু আমাদের এই গোল ঘরের গোল মঞ্চে আপনি একটু ডেকে নেন। জয় গুরু, জয় হোক আপনাদের।
কই ভাই, একটু মাইকটা লাগবে, বলেন যে মাইকের লাইন দিতে।
আর শোনেন, ফুলের মালা করা আছে, মালা।
ভিতরে
আমি রাস্তায়।